আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা ইতিমধ্যে শুনেছ তোমাদের পরীক্ষায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হবে। তো এই বিষয়টা নিয়ে অনেকে টেনশন করতেছো বা অনেকে একটু ভয় ভয় পাচ্ছ। তো কেন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হবে বা তোমাদের কোনো সমস্যা হবে কিনা, এই সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আগে বুঝতে হবে একশো চুয়াল্লিশ ধারা কি। একশো চুয়াল্লিশ ধারা বোঝানো হয় যে যে এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয় সেখানে কোনো মানুষ, কোনো পশু পাখি থাকতে পারবে না, একমাত্র আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া। তো তোমাদের কেন এই বছর কেন একশো চুয়াল্লিশ ধারা পরীক্ষা এই এই পরীক্ষার মধ্যে দেওয়া হয়েছে? অর্থাৎ তোমরা যারা এই বছর এসএসসি পরীক্ষা দিবা, এর আগে কোনো বেচে এমন হয় নাই যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। তো তোমাদেরকে কেন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে? তোমরা জানো যে বর্তমানে অন্তর্বর্তী সরকারের সময়, যেহেতু এখন নির্দিষ্ট কোনো সরকার নেই, অনেক ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে, যার কারণে এই বছর সরকার বা শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল ইসলাম উনি নিরাপত্তার স্বার্থে পরীক্ষার কেন্দ্রে, অর্থাৎ পরীক্ষার কেন্দ্র থেকে দুইশো মিটার আশেপাশে তারা এই একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। এর মূল কারণ হচ্ছে তোমরা সবাই জানো যে যেহেতু এখন দেশের মধ্যে কোনো নির্দিষ্ট সরকার নাই, একটু অপরাধ সংঘটিত হচ্ছে, তোমরা যেন বা শিক্ষার্থীরা যেন সেফ থাকতে পারে এই জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। তোমরা ভয় পাওয়ার কিছু নাই যে সেনাবাহিনী তোমাদের পরীক্ষার হলে বা আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের পরীক্ষার কেন্দ্রে ঢুকবে না। কেন্দ্রে ঢুকবে ঠিক আছে, কিন্তু তোমাদের পরীক্ষার হলে যেখানে তোমরা বসে পরীক্ষা দাও সেখানে তারা প্রবেশ করবে না। পুলিশ বলো আর সেনাবাহিনী বলো, তারা কিন্তু পরীক্ষার হলে ঢুকবে না, কেন্দ্রের ভিতরে বা কেন্দ্রের আশেপাশে থাকবে। তোমরা অনেকে বই পাইতেছো যে সেনাবাহিনী থাকবে বা পুলিশ থাকবে। এটা তো পুলিশ অন্যান্য বছর সবসময় থাকে, একটু নিরাপত্তার স্বার্থে পুলিশ থাকে। তো এই বছর হয়তো বা সেনাবাহিনীও থাকতে পারে, তো একটা ভয় পাওয়ার কিছু নাই, সেনাবাহিনী থাকবে তোমাদের নিরাপত্তা দেওয়ার জন্য। যেহেতু এখন আগেই বললাম যে অন্তর্বর্তী সরকার একটু দেশটা একটু এই অনেকরা ক্রাইম করে, যেন ক্রাইম না হয়, নিরাপদ থাকার জন্য তোমাদের সুবিধার্থে তারা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। এতে শিক্ষার্থীদের অনেক সেফ থাকবে। কেননা তোমরা জানো যে অনেকে বখাটে ছেলেরা বা অনেক মেয়েদেরকে উত্ত্যক্ত করে বিভিন্ন ধরনের সমস্যা হয়। যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হবে, আশেপাশে কোনো বখাটে ছেলে পরীক্ষার হলে আশেপাশে বা কেন্দ্রের আশেপাশে থাকবে না। তোমরা সবসময় দেখবা যে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে কিন্তু বখাটে ছেলেরা থাকে, কিন্তু এই বছর যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, আমার মনে হয় না যে কোনো বখাটে ছেলে থাকবে। তো আমি এই বিষয়টি নিয়ে আমি খুশি হয়েছি যে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে যেন কোনো বখাটে ছেলে না থাকতে পারে, শিক্ষার্থীদের জন্য এটা নিরাপদ হবে। তো অনেকে ভয় পাইতেছ যে একশো চুয়াল্লিশ ধারা জারি হবে, আসলে এটা ভয় পাওয়ার কিছু নাই। তোমরা যারা পড়ালেখা করেছো পরীক্ষার হলে তোমরা সুন্দর মতো তোমরা লিখবা, তোমাদের কোনো সমস্যা হবে না। তো আশা করি তোমরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।